আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে হেচি শাক রান্না করব চিংড়ি মাছ আর ছোট আলু দিয়ে। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর সুন্দর সুন্দর কমেন্ট করো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টে রান্নার আগ্রহটা আরও বাড়িয়ে দেয়। তো শাকগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিছি। রান্না করার জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিলাম সয়াবিন তেল, পেঁয়াজ কুচি, আর এখানে ছিল ছোট চিংড়ি মাছ। দিয়ে অল্প সময় একটু ভেজে নিব। এরপর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, সামান্য একটু হলুদের গুঁড়া আর লবণ দিয়ে আবার একটু ভেজে নিব। এখন ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিলাম। সব শাকগুলো দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো সেদ্ধ হওয়ার জন্য। তো ঢাকনাটা তুলে শাকগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এখন ছোট আলুগুলো দিয়ে দিব। এভাবে ছোট আলু দিয়ে যে কোনো শাক রান্না করলে খেতে কিন্তু দারুণ মজার হয়। তো আমি আলুগুলো দিয়ে আবারও কিছুক্ষণ ঢেকে দিব। এই তো দেখো আমার শাক রান্না প্রায় হয়ে গেছে। আমি এক্সট্রা কোনো পানি দেইনি। শাকগুলো আমি পানি ছাড়া তেলের উপরেই ভাজা ভাজা করব। এই যে দেখো আলু আর শাকগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে আর কালারটা কত সুন্দর আসছে, খেতে কিন্তু দারুণ মজার ছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খোদা হাফেজ।